শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. Government of West Bengal, Department of School Education Department, Elementary Education Branch থেকে এই মাত্র কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে। ডেটা দেখুন, পনেরো সাত দু হাজার চব্বিশ মেমো দেওয়া হয়েছে। আর এটা দিয়েছেন Additional Secretary to the Government of West Bengal. দেওয়া হয়েছে Commissioner of School Education, West Bengal, Secretary, West Bengal Board of Primary Education, District Inspector of School Primary Education all, Chairperson, D P S C, P S C, D C B all. আচ্ছা, এখানে সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে দেখুন, Child care leave in respect of adopted child, দত্তক নেওয়া শিশুদের যত্ন যন্ত্র এবং পরীক্ষা বিষয়ে সেই সংক্রান্ত চাইল্ড কেয়ার লিভ অর্থাৎ সিসিএ নিতে পারবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকারা, সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি দেওয়া বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে, গত একুশ চার দু হাজার সতেরো ফিনান্স ডিপার্টমেন্ট থেকে, যার memo number two four five two F P two অনুযায়ী এই child care leave for adopted চাইল্ডের সমস্ত গভর্নমেন্ট এডেড স্পন্সর স্কুলগুলোর ফিমেল টিচিং এবং নন টিচিং এমপ্লয়ীদের ক্ষেত্রে চাইল্ড কেয়ার লিভ সাতশো তিরিশ ডে করা হয়। এবং আর যে বাকি যে রুলসগুলো আছে চাইল্ড কেয়ার লিভ সংক্রান্ত, যাদের মেমো নাম্বারগুলো five five six zero F P two dated সতেরো সাত দু হাজার পনেরো এবং memo number five seven eight zero F P dated উনত্রিশ সাত দু হাজার পনেরো অনুযায়ী আর বাকি সব ক্ষেত্রেই একই রকম থাকবে বলে জানানো হয়েছে। এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে এবং চাইল্ড কেয়ার লিভ কারা পেতে পারেন, কিভাবে পেতে পারেন সেটা আপনারা সকলেই ভালো করে জানেন, সেই সংক্রান্ত নোটিফিকেশানে দেওয়া হয়েছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।